নীরার শাশুড়ি সোজাসাপটা স্বামীকে বলে দিলেন, এ বাড়িতে ওরা এভাবে থাকলে আমার সহ্য হবে না। এ কেমন কথা? অবাক হয়ে স্ত্রীকে বললেন তিনি। ছেলের বিয়ে শোকে মাথাটা বোধহয় খারাপ হয়ে গেছে। উনি বুঝিয়ে বললেন, নতুন বিয়ে হয়েছে, তুমি নিজের মতো থাকবা, ওদের দিকে তাকাও কেন? উত্তরে ওনার স্ত্রী আরও রেগে বললেন, একা একা বিয়ে করে আবার ঢং, এত ঢং দেখতে পারবো না আমি, আমার রাগ লাগে। হ্যাঁ হ্যাঁ, তুমি পাগল হয়ে গেছো স্বাক্ষরের মা। ছেলেকে আমরা বিয়ে দিলে বউয়ের সাথে বোঝাপড়া হতেই সময় লেগে যেত অনেক। সে নিজে প্রেম করে বিয়ে করেছে, এসব কথা বললে তোমার অন্যায় হবে বুঝলা? স্বাক্ষরের মা আরও রেগে গেলেন। এই লোককে কিছু বলে কোনো লাভ হবে না, সেটা বোঝাই যাচ্ছে। এবার বরং অন্য কোনো উপায় বের করতে হবে। ওই মেয়েকে মুখে মুখে দুটো কথা শুনিয়ে দিতে হবে, তাহলেই উচিত শিক্ষা। স্ত্রীর মুখের ভঙ্গি দেখে স্বাক্ষরের বাবা বললেন, তুমি এত খেপছো কেন বলো তো? মেয়েটার মধ্যে খারাপ কি পেলে? আমি নূরজাহানের মেয়ের সাথে স্বাক্ষরের বিয়ে দেব ভেবে রেখেছিলাম। মেয়েটাকে আমরা আমার খুবই ভালো লাগে, সংসারে এসে আমার মন মতো চলাফেরা করতো। অমন মেয়ে আজকাল পাবা না। ও তাহলে এই ব্যাপার, নিজের বোনের মেয়ের সাথে ছেলের বিয়ে দেবে বলে আজকে অন্য একটা ছেলেকে অসহ্য লাগছে। তোমার ছেলেরও তো পছন্দ অপছন্দ থাকতে পারে, তাই না? উনি বললেন, থাকতে পারে, কিন্তু নিজের পা না দাঁড়িয়ে পায়ে না দাঁড়িয়ে। স্বামীকে স্ত্রীকে তর্ক হতেই স্বামীতে স্ত্রীতে তর্ক হতে হয়েই যেতে লাগলো। এদিকে স্বাক্ষর ও নীরা ভবিষ্যতের সুখ স্বপ্নে বিভোর। সামান্তা কলেজ থেকে এসে উপুড় হয়ে শুয়ে শুয়ে কাঁদছে। ব্যাপারটা দৃষ্টি এড়ায়নি নীরার। কৌতূহল চেপে রেখে সামান্তার রুমে ঢুকলো ও। চুপি চুপি এসে ওর বিছানার পাশে দাঁড়ালো। সামান্তার নীরার উপস্থিতি টের পায়নি। নীরা মৃদু স্বরে বলল, বোন, সামান্তার কোনো সাড়া পাওয়া গেল না, বরং আরও স্থির হয়ে গেল ও। নীরা আবারও ডাকলো, বোন একটু কথা বলবে আমার সাথে? সামান্তা চোখ মুছে সামান্য একটু মাথাটা উঁচু করে নীরাকে দেখল, তারপর বলল, বলুন। আমাকে আপনি বলতে হবে না, তুমি করেই বলো। সামান্তা কোনো উত্তর দিল না। নীরা ওর কাছে আরও কাছে গিয়ে জিজ্ঞেস করলো, আমাকে কি আপন ভাবতে পারো? এতক্ষণে মুখ তুলে তাকালো সামান্তা। চোখ দুটো ফুলে গেছে তার। দেখেই বোঝা যাচ্ছে মেয়েটা কোনো কিছু নিয়ে খুব বড় ডিপ্রেশনে পড়ে গেছে। নীরা আবারও মৃদু স্বরে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার, বলা যাবে? যদি আপন ভাবো তাহলে বলে ফেলো না হয়। সামান্তা কিছু বলল না। নীরা খুব সন্তর্পণে সামান্তার কাছে গিয়ে দাঁড়ালো। মাথায় হাত রেখে আলতো করে বুলিয়ে দিতে দিতে বলল, যদি আপন ভাবতে পারো তাহলে বলতে পারো, আমি তোমার কোনো ক্ষতি চাইব না। সামান্তা মুখ তুলে তাকালো।
জড়িয়ে ধরল নীরাকে। এত কষ্টের মুহূর্তে কাউকে পাশে দরকার ছিল খুব। কান্না থামানোর চেষ্টা করেও পারল না, বরং কান্নার বেগ আরও বেড়ে গেল। নীরা ওকে বাধা দিল না। মেয়েটা নিশ্চয়ই কোনো কিছু নিয়ে খুব কষ্ট পাচ্ছে। কাঁদুক, কাঁদলে ভেতরটা হালকা হবে। কিছুক্ষণ কান্নার পর কান্না থামিয়ে সামান্তা বলল, তোমাকে একটা কথা শেয়ার করি, কাউকে বলবে না তো? নীরা মাথাটা দু দুদিক্রম ঝাঁকিয়ে বলল, না, কাউকে বলবো না, তুমি বলো। আমার খুব কষ্ট হচ্ছে ভাবি, খুব কষ্ট হচ্ছে। কেন সেটা বলবা তো? কি জন্য কষ্ট পাচ্ছ বলো? সামান্তা আরো অনেকক্ষণ কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেলে আস্তে আস্তে বলল, আমি একজনকে খুব ভালোবাসতাম, এখনো বাসি। আমাদের সম্পর্কটা অনেক ভালো আর গভীর ছিল। ওর কথা মতো বাসায় মিথ্যে বলে আমি ট্যুরে গিয়েছিলাম ওর সাথে। বাড়িতে বলেছিলাম বান্ধবীর বাসায় যাব ট্যুরে গিয়ে। নীরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো, ট্যুরে গিয়ে কি? আমরা একসাথে এক রুমে ছিলাম, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে থাকলে কি হতে পারে জানোই তো। মাথায় হাত দিয়ে বসে পড়ল নীরা। তীক্ষ্ণ চোখে সামান্তার দিকে তাকিয়ে বলল, তারপর? সেদিন রাতে আমাদের মধ্যে অনেক কিছু ঘটে যায়। পরের দিনটাও আমাকে আমার সারাদিন বের হতে দেয়নি। পুরোটা সময় দুজনে শুধু একজন আরেকজনের সাথে লেপ্টে বসেছিলাম। কি সুখের মুহূর্ত ছিল। আমি আমার সর্বোচ্চ দিয়ে দিয়েছিলাম ওকে, কিন্তু ট্যুর থেকে আসার মাত্র কয়েকদিন হয়ে গেছে, ও এখন বলছে আমাকেও ভালোবাসতে পারছে না, আমার মধ্যে নাকি অনেক সমস্যা। অবাক হয়ে সামান্তার দিকে তাকালো নীরা। এত সুন্দর মেয়েটাকে কেউ এভাবে ঠকাতে পারে? ও বলল, কি বলছো এসব? আর কি বলছো? আমাকে নাকি ওর পাশে মানায় না। এতদিন চলাফেরা করে ও এটাই বোঝালো, আমার সাথে আজীবন থাকতে পারবে না ও। নীরা অবাক হয়ে তাকিয়ে আছে। সামান্তার বয়স বেশি না, এত দ্রুত যদি এরকম সমস্যায় নিজেকে জড়িয়ে ফেলে তাহলে বাকি জীবনটা তো বিষিয়ে যাবে মেয়েটার। সামান্তা বলল, ভাবি, আমি অনেক কিছু বলে বোঝানোর চেষ্টা করছি, ও কিছুতেই মানছে না। ও আমাকে ছেড়েই দিল ভাবি। নীরা সামান্তাকে সান্ত্বনা দিয়ে বলল, কিন্তু এরকম একটা মানুষের সাথে থাকার চেয়ে না থাকাই ভালো রে বোন। কেন কষ্ট পাচ্ছ ওর জন্য? তাহলে কি কষ্ট পাবো না? এতদিনের রিলেশন, আমার এত স্বপ্ন ওর জন্য। মানুষটা তোমাকে সম্মানই করে না, ভালোবাসে না। তোমাকে নিয়ে কেন স্বপ্ন, তাকে নিয়ে কেন স্বপ্ন দেখলে? এটা কি আগে বোঝা যায় ভাবি? মানুষটা বদলে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না। নীরা বলল, ও বদলায়নি রে বোন, আগের মতোই আছে। আসলে তোমার সাথেই করেছে ভালো মানুষের অভিনয়। সামান্তা কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরে রইল নীরাকে। নীরা বলল, এখন আর কেঁদো না, শক্ত হও, নিজের মনকে বোঝাও। ওকে কি কোনোভাবে ভুলে যেতে পারবা না? পারবো না ভাবি, আমি ওকে প্রচণ্ড ভালোবাসি।
ওর সাথে কথা বললে কি কোনো লাভ হবে? কে কথা বলবে যদি আমি বলি? সামান্তা অবাক হয়ে তাকালো নীরার দিকে। নীরা মেয়েটা যথেষ্ট ভালো একটা মেয়ে, আর অনেক স্মার্ট ও, ভরসা করাই যায়। তাছাড়া এই মুহূর্তে সামান্তার মাথাটা খারাপ হয়ে গেছে, এখন যে যা বলবে সেটাই করবে ও। তবুও ওই ছেলেটাকে ওর চাই। নীরা বলল, তুমি ছোট মানুষ, অনেক কিছু এখনো বোঝো না। সামান্তা ভাবির দিকে তাকালো একবার। নীরা বলল, শুধু ভালোবাসি বললে এর কর্তব্য ফুরায় না বোন। তোমার ভাইয়া আমাকে বিয়ে করে এনেছে এই কর্তব্য বোধ হয় বোধের জন্যই। এই ওই ছেলে তোমাকে ভালোবাসে কিনা সন্দেহ। আমার তো মনে হয় সে তোমাকে ব্যবহার করছে। কান্না বেড়ে গেল সামান্তার। নীরা বলল, এই বয়সে মেয়েরা অনেক ভুল করে, তুমিও ভুল করে ফেলেছ সামান্তা, অনেক বড় ভুল করে ফেলেছ। প্রথমত যে সে ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে, আর দ্বিতীয়ত শারীরিক সম্পর্ক করে। সামান্তা কাঁদতে কাঁদতে বলল, আমি তো এত কিছু বুঝিনি ভাবি, আমি ওকে আমার পুরো পৃথিবী ভেবে ফেলেছিলাম। কাউকে নিজের পুরো পৃথিবী ভাবতে নেই। যদি তোমার পৃথিবীর একটা অংশ হতো তাহলে ও চলে গেলে সে অংশকে ছাড়াই ভালো থাকতে, কিন্তু ও তোমার পুরো পৃথিবীটাই নিয়ে চলে গেছে, এখন কিভাবে বাঁচবে? সামান্তা চোখ মুছে বলল, আমি এখন কি করতে পারি তুমি বলো? ওকে ভোলাটা যে খুব কষ্টকর। আগে ওর সম্পর্কে আমাকে বিস্তারিত বলো। সবটা শুনে ছেলেটা কেমন হতে পারে সেটা কল্পনা করে নিই, তারপর প্রয়োজনে ওর সাথে সরাসরি গিয়ে কথা বলবো। একটু সান্ত্বনা পেল সামান্তা। বলল, আচ্ছা, কি জানতে চাও বলো? সামান্তার মুখ থেকে অনেক কিছু জেনে নিল নীরা। এরপর সেই ছেলেটার সাথে একবার দেখা করার প্রয়োজন অনুভব করলো। সামান্তা রাগ করে ফোন থেকে সব ছবি ডিলিট করেছে বলে ছেলেটাকে দেখতে পারল না নীরা। বলল, একেবারে সামনাসামনি দেখা করবে, যা বলার বুঝিয়ে বলবে, এতে কাজ হতে পারে কিছুটা। স্বাক্ষর এখন বাইরে, এদিকে শাশুড়ি মা কিভাবে ব্যাপারটা নেবেন সেটা জানে না নীরা। তবুও সাহস করে একবার বের হয়েই পড়ল বাড়ি থেকে। ঠিকানা অনুযায়ী সে জায়গায় পৌঁছে যা দেখল তাতে দম বন্ধ হওয়ার জোগাড় নীরার। এই ছেলেটাই কুকুরের মতো পিছে লেগেছিল ওর। এত বেশি দুর্ঘটনার শিকার হচ্ছিল যে বাধ্য হয়েই নীরাকে বিয়ে করে নিজের হেফাজতে নিয়ে গেছে স্বাক্ষর। এ সেই ছেলেটাই আবার সামান্তার মতো ফুটফুটে মেয়েটাকে ঠকিয়ে। নীরা আর ভাবতে পারল না, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। এই ছেলেটাই তো ধর্ষণের জন্য ওকে আটকে রেখে আর ভাবতে পারল না নীরা। শরীরটা গুলিয়ে যাচ্ছে। ছেলেটা বহু বছর আগে থেকে নীরার পিছনে লেগেছিল। প্রত্যেকবার স্বাক্ষর ওকে থ্রেট দিয়েছে, লড়াই করেছে ওই ছেলের সাথে। ফাইনালি ছেলেটা সামান্তার ক্ষতি করেছে। ও জানে নীরার কিছু করতে পারবে না, তাই সামান্তাকে সামান্তা তো এত কিছু বোঝেনি, অভিনয় দেখে প্রেমে পড়ে গেছে। মেয়েটার সাথে এত বড় দুর্ঘটনা, একটা ভুলের জন্য জীবনটা শেষ হয়ে যায় আমাদের। মাথায় হাত দিয়ে রাস্তায় বসে পড়ল নীরা। স্বাক্ষর জানলে একটা খুনোখুনি হয়ে যাবে, আরও কিছু ভাবতে পারছে না ও। নীরা দেখতে যেমন রূপবতী তেমনি সুন্দর হাসি। সব সুন্দরী মেয়ের হাসি সুন্দর হয় না, কিন্তু নীরার হাসি চমৎকার। এই হাসি দেখে কত ছেলে ওর প্রেমে পড়ে যায়। রিয়ানও তাদের মধ্যে একজন। প্রথম দর্শনে প্রেমে পড়ে যায় নীরার। এরপর দিনের পর দিন নীরার পিছনে আঠার মতো লেগে থাকে ছেলেটা। নীরা অনেকবার বলেছে সে একটা সম্পর্কে আছে, তবুও পিছু ছাড়েনি রিয়ান। প্রতিদিন নীরার অপেক্ষায় বাইক নিয়ে দাঁড়িয়ে থাকত। অবস্থা বেগতিক দেখে ব্যাপারটা স্বাক্ষরকে জানালো নীরা। স্বাক্ষর প্রচণ্ড ভালোবাসে নীরাকে। নিজের প্রেয়সীর ভালো মন্দ দেখাটা ওর দায়িত্ব। পরের দিন নীরার কলেজে এসে হাজির হয়েছিল স্বাক্ষর। নীরাকে বাইকে তুলে বাসার সামনে নিয়ে নিয়ে গেছে। এভাবে পরপর কয়েকদিন স্বাক্ষর নিজেই নীরাকে ড্রপ করে দিয়েছে। রিয়ান সহ্য করতে না পেরে একদিন একাকী রাস্তায় হামলা চালায় স্বাক্ষরের উপর। স্বাক্ষর তখন বাসায় ফিরছিল। সময়টা ছিল রাত এগারোটা। রাস্তায় স্বাক্ষরের বাইক আটকে মারার জন্য এগিয়ে আসে রিয়ান। দুটো ঘুষিও খেয়েছিল স্বাক্ষর। এরপর পাল্টা আক্রমণ করে হঠাৎ একটা ট্রাক চলে আসায় সেদিনের মতো সুযোগ পেয়ে সুস্থ শরীরে ফিরতে পেরেছিল স্বাক্ষর। পরের দিন সোজা থানায় গিয়ে অভিযোগ জানিয়েছিল রিয়ানের নামে। কয়েকদিন থানায় আটকে থাকার পর রিয়ানের বাবা মা ছাড়িয়ে নিয়ে গেছে ছেলেকে। রিয়ান ছাড়া পেয়েই নীরার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে। মাঝখানে কয়েকটা দিন তুমুল বিপদের সম্মুখীন হতে হয় নীরাকে। রিয়ান নীরাকে বিরক্ত করা ছেড়ে দিলেও ওর চেলারা বারবার আক্রমণ চালাতে থাকে নীরার উপর। পরিস্থিতি এমন হয়েছিল যে নীরা বাসা থেকেও বের হতে পারত না। একই সাথে স্বাক্ষরের উপর ভীষণ মানসিক মানসিক চাপ নেমে আসে। নীরার বাবা মা মেয়েকে বাঁচাতে হঠাৎ করেই বিয়ে ঠিক করে ফেলেন, কিন্তু একমাত্র ভালোবাসাকে ছাড়াটা অসম্ভব ছিল স্বাক্ষরের জন্য। তাই বাধ্য হয়ে নীরার বাসায় এসে বিয়ে পড়িয়ে নীরাকে বাসায় নিয়ে যায় স্বাক্ষর। রিয়ানের কোনো খোঁজ ছিল না ঠিকই, কিন্তু এই সময়ের মধ্যেই সে সামান্তাকে ফাঁদে ফেলে চরম সর্বনাশটা করে ফেলল। পুরো ঘটনাটা চোখের সামনে ভেসে উঠতেই রাস্তায় ধপ করে বসে পড়ল নীরা। কোনো কিছু ভাবার অবকাশ পাচ্ছে না ও। স্বাক্ষরকে কল দিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, আমি উঠতে পারছি না, আমার গায়ে কোনো শক্তি নেই, প্লিজ তুমি এখানে এসে আমাকে নিয়ে যাও। কথাটা বলতে বলতে কান্নায় ভেঙে পড়ল নীরা। ওর দম আটকে আসছে, কি করবে বুঝতে পারছে না। না আসছে, না আছে ওঠার শক্তি, না চলাফেরার শক্তি। স্বাক্ষর ঠিকানা নিয়ে দ্রুত চলে আসলো নীরার কাছে। তারপর ওকে নিয়ে গাড়িতে উঠতে উঠতে জিজ্ঞেস করলো, এখানে কেন তুমি, কিভাবে এলে, আর এই অবস্থা কেন? নীরা শ্বাস নিতে কষ্ট হচ্ছে। রাস্তাতে স্বাক্ষরকে ঝাপটে ধরে বলল, আমি মরে যাব স্বাক্ষর। আরে কিচ্ছু হবে না, কি হয়েছে বলো? রিয়ান। রিয়ান? চেঁচিয়ে উঠল স্বাক্ষর। রিয়ান কি করেছে আবার? তোমার কোনো ক্ষতি করেনি তো নীরা? আমার কোনো ক্ষতি করেনি, কিন্তু বলে হাঁপাতে লাগলো নীরা। স্বাক্ষরের গলাটা শুকিয়ে গেল ভয়ে। করুণ মুখে জানতে চাইল, কি হয়েছে নীরা, বলো তো আমাকে। নীরা স্বাক্ষরকে আবারও ঝাপটে ধরল। তারপর একটা ঢোক গিলে বলল, রিয়ান সামান্তাকে প্রেমের ফাঁদে ফেলে করে ছেড়ে দিয়েছে। বজ্রপাতের মতো ধাক্কা লাগলো স্বাক্ষরের বুকে। অনেকক্ষণ কথা বলতে পারল না। চোখের পলক এমনিতে নিঃশ্বাসও থেমে গেছে ওর। নিজের বোনকে সন্তানের মতো ভালোবাসে স্বাক্ষর, সেই সামান্তাকে। নীরা কাঁদতে কাঁদতে বলল, মাঝখানে অনেকদিন রিয়ানের কোনো খোঁজ ছিল না। জেল থেকে বেরিয়ে ও উধাও হয়ে গিয়েছিল। ওই সময় সামান্তাকে ফাঁদে ফেলেছে। সামান্তার বয়স অল্প, তাছাড়া রিয়ানকে দেখলে মনেই হয় না ছেলেটা শয়তান। ওকে অনেক ভালো বিনয়ী ছেলে মনে হয়। সেই ছেলেটা এভাবে ওকে ব্যবহার করে করবে ভাবতে পারেনি সামান্তা। স্বাক্ষরের বুকটা মোচড় দিয়ে উঠছে, মাটি ফাঁক করে গেলে ভেতরে ঢুকে যেত। জীবনটা এমন করে খেললো ওর সাথে। ও তো কখনো কারো কোনো ক্ষতি করেনি, ওর সাথেই কেন এমন হলো? সব প্রশ্নের উত্তর হয়তো থাকে না, এর উত্তরও খুঁজে পেল না স্বাক্ষর। নীরা স্বাক্ষরকে শক্ত করে ধরে রইল। দুজনে অর্ধমিত্রের মতো বাসায় এসে পৌঁছালো। স্বাক্ষরের মা দরজা খুলে দুজনকে দেখে চমকে উঠলেন। এক একজনকে দেখে মনে হচ্ছে যেন কাছের কোনো আত্মীয় মারা গেছে। কি হাল হয়েছে চেহারার। দুজন ঢলতে ঢলতে বাসায় ঢুকে রুমে গিয়ে বসল। মা উকি মেরে দেখার চেষ্টা করলেন কাহিনীটা কি। স্বাক্ষর কিছুক্ষণ ঝিম মেরে বসে থাকার পর সামান্তা রুমে চলে এলো। সামান্তা বিছানায় মরার মতো শুয়ে আছে উদাসীন চেহারায়। স্বাক্ষর কাছাকাছি আসা মাত্র ও এক প্রকার মুখ তুলে তাকালো। দুই ভাই বোন চোখাচোখি হওয়া মাত্রই সামান্তা নিজেকে কন্ট্রোল করতে পারল না, কান্নায় ভেঙে পড়ল ভাইয়াকে জড়িয়ে ধরে। কান্নার শব্দ শুনে মা ছুটে এলেন। স্বাক্ষর মা মাকে বলল, কিছু হয়নি, তুমি যাও এখান থেকে। মা নাছোড় বান্দা নাছোড় বান্দা। দুই ভাই বোন একসাথে কাঁদছে, তার উপর নীরাকেও মনমরা দেখাচ্ছে। কিছু একটা নিশ্চয়ই ঘটেছে। কি হলো আবার?
স্বাক্ষর মাকে বলল, আমি সামান্তার সাথে কথা বলতে চাই, আমাদের মাঝে তুমি থেকো না মা, প্লিজ যাও। কি হয়েছে বলবি না? শুনতে চাও কি হয়েছে? স্বাক্ষর বলল, তোমার মা মেয়ে ভুল করেছে, একটা একটা বাজে ছেলের সাথে সম্পর্কে জড়িয়েছিল। কি বলিস? হ্যাঁ, সেটা জানতে পেরেই কাঁদছি। এখন তুমি যাও, সামান্তা সাথে আমার কথা আছে। মা বাধ্য হয়ে বের হয়ে এলেন ঘর থেকে, কিন্তু পাশের রুমে গিয়ে কান পেতে শোনার চেষ্টা করলেন ওদের মধ্যে কী নিয়ে কথা হচ্ছে। স্বাক্ষর বোনকে বলল, ছোট ছেলেটা অনেক চালাক, তোকে কিভাবে ফাঁদে ফেলেছে বুঝতে পারিসনি, কিন্তু তোর মনে রাখা উচিত ছিল একটা মেয়ের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার সম্ভ্রম। যত ভালোবাসাই থাক, নিজের সম্ভ্রম বিলিয়ে দেওয়াটা কি উচিত হয়েছে বল? সামান্তা কোনো কথা বলল না। স্বাক্ষর আবারও বলল, ছেলেটা যদি খুব ভালো হতো তবুও করাটা উচিত হতো না, কারণ চাহিদা মিটলে তোকে ছুঁড়ে ফেলে দেবে। বুঝিস না এসব? ওর নামে ধর্ষণের মামলাও দিতে পারবো না, কারণ তোর নিজের ইচ্ছায় এটা হয়েছে, তুই না চাইলে এটা কখনোই হতো না। সামান্তা ভাইকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমি বুঝিনি রে ভাইয়া, আমি সত্যি অনেক বড় ভুল করে ফেলেছি। হ্যাঁ, রিয়ান অন্যায় করেছে আর তুই করেছিস ভুল। এই ভুলের মাসুল সারা জীবন তোকে দিয়েই যেতে হবে। আজীবন নিজের কাছে ছোট হয়ে থাকবি তুই, আর বিয়ের পর নিজের স্বামীর কাছে ছোট হয়ে থাকবি। কোনো মেয়েরই এটা উচিত না, বুঝিস না তুই? সামান্তার কান্নার গতি আরো বেড়ে গেল। স্বাক্ষর ওকে ঝাপটে ধরে বলে যেতে লাগলো নিজের পুরনো শত্রুতার কথা, নীরার পেছনে লাগা, স্বাক্ষরকে রাস্তায় মারা, রিয়ানকে পুলিশে দেওয়া, একের পর এক সব খুলে বলল স্বাক্ষর। তারপর বোঝাতে লাগলো সামান্তাকে অনেক শক্ত হতে হবে। এদিকে স্বাক্ষরের মা প্রথম কথাগুলো শুনে কেঁদে বুক ভাসালো, পরের কথাগুলো শুনে চিৎকার করে কাঁদতে কাঁদতে বললেন, স্বাক্ষর তুই কাকে বিয়ে করে আনলি? তোর বউয়ের জন্য আজ আমার মেয়ের এই দশা। নীরা একেবারে থ। এটা কি বললেন মা? এখন সমস্ত দোষ নীরার ঘাড়ে এসে চাপলো। সামান্তা নিজেও বলল, ভাবির কোনো দোষ নেই, সবটা আমার নিজের ভুলেই হয়েছে। তবু উনি নীরাকে যাচ্ছে তাই বলে গালি দিতে লাগলেন আর বলতে লাগলেন নীরার জন্যই অবস্থা হয়েছে সামান্তার। স্বাক্ষর পড়ে গেল মহাবিপদে। সবাই কাঁদছে, একদিকে বোন, একদিকে মা, অন্যদিকে স্ত্রী। তিনজনকে সামলানোটা একটা যুদ্ধের মতো হয়ে দাঁড়িয়েছে। নীরা শাশুড়ি ক্রমাগত কেঁদেই চলেছেন আর জোরে জোরে চেঁচিয়ে বলছেন নিজের পুত্রবধূর কথা। ওনার ভাষ্যমতে সমস্ত দোষ এখন নীরার, নীরার জন্য আজ ওনার মেয়ের এই দশা। এদিকে নীরা পারছে না কিছু বলতে, পারছে না সহ্য করতে, শুধু নীরবে চোখের পানি ফেলছে। ওর নিজেকে পাগল পাগল লাগছে। সবচেয়ে বেশি প্রেশার যাচ্ছে স্বাক্ষরের উপর। তিনজনকে নিয়ে পড়েছে কঠিন সমস্যা। মাকে বোঝাতে গেলে উনি উল্টো গালাগালি করে শুরু করেন।
আর সামান্তা তো অঝরে কেঁদেই চলেছে। অন্যদিকে নীরার মুখের দিকে তাকানো যাচ্ছে না। কালবৈশাখীর মেঘ এসে জড়ো হয়েছে ওর মুখে যেন। সামান্তা বাধ্য হয়ে মাকে বলল, তোকে লাস্টবারের মতো বলছি, চুপ করে যাও। তোমাকে লাস্টবারের মতো বলছি, চুপ করে যাও। আর একটা কথাও বলবা না ভাবিকে নিয়ে। ভাবির কোনো দোষ নেই, বরং ভুলটা আমারই। পারলে ভাবি আমার উপকার করেছে, তাকে না জানালে রিয়ানের সত্যি রূপটা আমার কখনোই জানা হতো না। সামান্তার কথায় যুক্তি আছে, তবুও মা থামলেন না। বারবার বলে যেতে লাগলেন, নীরার মতো একটা মেয়েকে কিভাবে বিয়ে করলি, ঘরে শত্রু নিয়ে আসলি। আমার ভাগ্য এমনও দিন ছিল। শাশুড়ি মা ক্রমাগত বলে যেতে লাগলেন। এমন সময় সামান্তা আর সহ্য করতে না পেরে নিজের রুমে চলে চলে গেল। দরজা লাগিয়ে দিয়ে ওড়না দিয়ে ফ্যানের সাথে পেঁচানো শুরু করলো। মানসিক যন্ত্রণাগুলো কুরে কুরে মারছে ওকে। সবচেয়ে ভালো হবে যদি পৃথিবী ছেড়ে চলে যাওয়া যায়। মা বাবা ভাই বোন ভাই সবাই ভালো থাকবে, কারো বোঝা হয়ে থাকতে হবে না আর। এসব ভাবতে ভাবতে ওড়নাটা পেঁচিয়ে ফেললো সামান্তা। টুলের উপর ফাঁসের ভেতর গলাটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করলো। এমন সময় স্বাক্ষর হঠাৎ নীরার ঘরেই আসছিল। দরজা বন্ধ দেখে পাশের রুমের ভেতর দরজা দিয়ে ঢোকার জন্য আসলো। ঘরের ভেতর দরজাটা বন্ধ করতে ভুলে গেছে সামান্তা। চিৎকার দিয়ে উঠল স্বাক্ষরের। তারপর ছুটে গিয়ে বোনকে আটকালো গলায় ফাঁস দেওয়া থাকে থেকে। সাথে সাথে একটা ঘষ কষে থাপ্পড় লাগালো সামান্তার গালে। সবকিছু থেমে যাওয়ার মতো অনেকক্ষণ থেমে গেল দুজনেই। নীরা ও স্বাক্ষরের মা দুজনেই ছুটে রুমে চলে এসেছে। নীরা সামান্তাকে জড়িয়ে ধরে কাঁদছে, আর মা সামান্তার হাত ধরে আছেন। নীরা নিজেকে বুকে চেপে ধরেছে সামান্তাকে। এরকম করে কাঁদতে দেখলে সেই মেয়েকে আর কিছুতে অপরাধী বলা যায় না, খারাপ ভাবনাও আর আনা যায় না তার বিষয়ে। মেয়েটা অনেক নরম স্বভাবে, অনেক নরম মনের। মুহূর্তের জন্য নীরার ব্যাপারে ভালোবাসা জেগে উঠল শাশুড়ির মনে। উনি নিজেও সামান্তাকে ঝাপটে ধরলেন বুকে। সবাই মিলে কতক্ষণ কাঁদলো কেউই বলতে পারল না। স্বাক্ষর স্বাভাবিক করার চেষ্টা করলো সবাইকে। সামান্তাকে ওয়াশরুমে নিয়ে গিয়ে খুব যত্নে গোসল করিয়ে দিল নীরা। তারপর খাবার টেবিলে এনে খাবার তুলে খাওয়ালো। সামান্তার মা তখন দূরে দাঁড়িয়ে শুধু দেখছে। আজকে সবার মনে বিরহ ভর করেছে, এতটুকু শান্তি নেই কারো মনে। খাবার খাওয়ানোর পর সামান্তাকে নিজের রুমে নিয়ে গিয়ে আদর করে ঘুম পাড়িয়ে দিল নীরা। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বোঝাতে লাগলো নিজের আত্মসম্মানের কথা। সম্মানের সাথে বেঁচে থাকাটাই জীবন। যা হয়েছে সেটা ভেবে কষ্ট পেলে জীবনের অর্থটাই হারিয়ে যাবে। ভুল একটা হয়ে গেছে, তাই বলে আরেকটা ভুল করাটা নিতান্তই বোকামি। জীবনটাকে জানার অনেক বাকি, পুরো জীবনটা এখনো পড়ে আছে। সবকিছু নতুনভাবে শুরু করতে হবে, নিজের যোগ্যতায় ভালো কিছু করে দেখাতে হবে। যে একটা দুর্ঘটনা জীবনকে থামাতে পারেনি।
যেভাবে ওর ক্ষতি করেছে তার যোগ্য জবাব দিতে হবে। প্রতিশোধের জন্যও নিজেকে প্রস্তুত করা দরকার। সামান্তা বলল, আমি ওকে পুরোপুরি ভুলে যেতে চাই। ওকে মনে রাখলে আজীবন এই কষ্টটা আমাকে পুড়ে মারবে। তাহলে তাই করো, প্রতিশোধের জন্য আমি আছি। আমি রিয়ানের এমন অবস্থা করব। এতদিন সব কিছু নীরবে সহ্য করে এসেছি, কিন্তু আজকে তোমার অপমান আর সহ্য করব না আমি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এলো নীরা। থালা বাসন মাজতে আরম্ভ করবে এমন সময় শাশুড়ি এসে বললেন, সে কি, তুমি এগুলো পরিষ্কার করতে লাগলে কেন? এসবের জন্য তো বুয়া আছে। নীরা মিষ্টি স্বরে বলল, আমার নিজের কাজগুলো নিজেই করতে ভালো লাগে মা, বুয়ার কাজ আমার পছন্দ হয় না। ঠিক আছে, করছো যখন করো। দেখো আবার পরে পরে যেন বলো না কাজ করে তোমার হাতের চামড়া উঠে গেছে, নতুন বউ হয়ে এসেছো, এত না কাজ করলেও পারো। নীরা উত্তরে বলল, মা, বউ তো সব সময়ই বউ, নতুন পুরাতনের সাথে কী সম্পর্ক? বিয়ে হয়ে এ বাড়িতে আসা মাত্রই তো আপনাদের আপন করে নিয়েছি। প্রথম প্রথম সবাই এরকম বলে, তার উপর আজকাল এরকম আজকাল এমন মেয়ে বিশ্বাস করা শক্ত। দুদিন পরে আসল রূপ বেরিয়ে আসবে। যদি আসে সেদিন না হয় আমাকে তাড়িয়ে দেবেন, পারবেন না মা? মা কোনো কথা বললেন না। মেয়েটার সাথে কথায় পারা যাবে না, যেমনই কাজের তেমনই জ্ঞান বুদ্ধিতেও ঠিকই কথার পটে কথা বলে দেবে। উনি ভ্রু কুঁচকে বললেন, আচ্ছা তাহলে করো। মা নিজের রুমে এসে কিছুক্ষণ বসলেন, কিন্তু থাকতে পারলেন না। ওনার ইচ্ছে করছে নীরার সাথে রান্নাঘরে কাজ করতে, কারো সাথে আরও ইচ্ছে করছে মেয়েটার সাথে গল্প করতে, ওর ব্যাপারে অনেক কিছু জানতে। এদিকে এদিকে নীরা মনে মনে ভাবছে সামান্তাকে কিভাবে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা যায়।